দ্বীনের সাথে সাংঘর্ষিক, আমাদের আকীদার সাথে সাংঘর্ষিক এবং কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক বহু বিষয় এখানে আছে না নাই? আপনারা শুধু শরীফ আর শরীফা নিয়ে পড়ে আছেন, এর বাহিরে আছে এখানে সঞ্জয় আর আমেনার কিচ্ছা, এখানে আছে ফাহিম আর অন্তরার প্রেমের গল্প, এখানে আছে নিরাপদ স্পর্শ নামক অশ্লীলতার এবং যৌন সুরসুরি বা উন্মাদনামূলক বিভিন্ন তথ্য উপাত্ত। এখানে আছে শারীরিক শিক্ষা নামক বইয়ের ভেতরে যৌন সুরসুরি, যৌন উন্মাদনামূলক অনেক টপিক। এখানে আছে, বিশেষ করে মাদ্রাসার বইগুলোতে আছে সারেগামা পাধানিসা, ঢোল তবলা, নাচ গান, নৃত্য। এখন এগুলো আমি এখানে বইলা বইলা আপনারা ঠিক ঠিক আপনাদেরকে কইয়া এটা সংশোধন করা যাবে না। আমাদের আলেম ওলামাদের থেকে প্রতিনিধি দল দেখা করে সংশ্লিষ্ট মহলকে এটা অবহিত করেছেন। তারা যদি এটা না করেন, সংশোধন না করেন, তো এদেশের মানুষ অলরেডি প্রতিবাদের ভাষাও জানে। সবসময় মুখ দিয়া প্রতিবাদ করা লাগে না। মানুষ নীরব কি প্রতিবাদ করেছে শোনেন, এই প্রতিবাদ কেমনে মানুষ করেছে। গত 3 বছরে বাংলাদেশে মাদ্রাসায় ছাত্রছাত্রী কমেছে না বেড়েছে? প্রতিবাদের ভাষা বুঝেন নাই না? ছেলে মেয়েদের মা বাপ যে স্কুলে কলেজে, এখনো তো চ্যানেল 24, এটিএন বাংলা, এটিএন নিউজ, সময় টিভির ইউটিউব চ্যানেলে যান, সব পাবেন আপনি এগুলো। এত আন্দোলন করেছে, আপনারা তাদেরকে পুলিশ দিয়া পিটাইয়া বিদায় করেছেন, কি আর করবে? এখন শিল্পপতিরা তাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজ থেকে এনে মাদ্রাসায় দিয়ে দিচ্ছে। অনেক পুলিশের ভাইয়েরা তার ছেলে মেয়েকে মাদ্রাসায় দিচ্ছে। ওই দিন এক ওসি সাহেব আমাকে বললেন, "হুজুর, দোয়া করবেন, আমার ছেলেকে হাফেজি মাদ্রাসায় দিয়েছে।" যে পুলিশকে ব্যবহার করেন, ওই পুলিশেরাও এখন মনে মনে প্রতিবাদ করছে। আছে না নাই? বুঝতে হবে আপনাদেরকে। এখন আপনি যদি বলেন, মাদ্রাসায় ছেলে মেয়ে বাড়ছে কেন, এগুলো নিয়ন্ত্রণ করব। কি করব? নিয়ন্ত্রণ করব, বন্ধ করবেন না, এত সোজা না সবকিছু। এদেশের মাদ্রাসা এগুলো চলে কার পয়সায়? এই আমাদের মানে আপনারা কারা? আপনারা আওয়ামী লীগ করেন, আপনারা বিএনপি করেন, জাতীয় পার্টি করেন। শোনেন, এদেশে মানুষ রাজনীতি রাজনীতির জায়গায় করে, কিন্তু গিয়া দেখেন যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, এরাও কম বেশি তাদের টাকা পয়সা, তাদের ধন সম্পদ মাদ্রাসার জন্য দিতে থাকে। আপনি ওই কয়েকটা রাম বাম আর কয়েকটা নাস্তিকের কথা লাফাইয়েন না। আমাদের সিলেটে একটা আঞ্চলিক প্রবাদ আছে, বারে বন পুড়ে। মানে এটার আপনাদের ভাষায় যদি বলি, যে যত বাড়ে তার উপর গজবও তত।
দুই চারটা মানুষ কি বলল এটা না দেখে এদেশের বেশিরভাগ মানুষ কি চায় সেটা আপনি দেখেন। এদেশের বেশিরভাগ মানুষ চায় তাদের সন্তানরা পড়ালেখা শিখে শিক্ষিত হবে, পাশাপাশি আদবওয়ালা, ভদ্র, সুসন্তান, চরিত্রবান হবে। এজন্য তারা এমনি এমনি মাদ্রাসায় আনে নাই তো, কারণ দেখেছে স্কুলে মাদ্রাসায় পড়ে বাপকে মাকে সালামও দেয় না। আপনি যান তো ডুমুরিয়ায় একটা স্কুলে, আগামীকাল সকালে যান, স্কুলের সামনে গেলে সালাম পাবেন বেশি না মাদ্রাসার সামনে গেলে সালাম পাবেন বেশি? শিল্পপতিরা যখন মাদ্রাসার সামনে দিয়ে যায়, মনে আঘাত লাগে তার, কি রে, আমার ছেলেরে কোন জায়গায় পড়ায়? আমার ছেলে তো আমাকে বলে আব্বু, ড্যাডি, হাই, আর ওরা তো দেখি সালাম দেয় বাচ্চারা, তাহলে মাদ্রাসাই ভালো। শিল্পপতি সাহেবও মাদ্রাসায় এনে দিয়েছে। এমনি এমনি এনে দিচ্ছে না। আপনি কি শিখাচ্ছেন? আপনি তো আদব শিখাইতে পারেন না এখনো। মানুষ এমনি এমনি মাদ্রাসায় নিয়ে আসতেছে না। আপনি প্রপার শিক্ষা দেন, এখানে আপনি শিক্ষার পাশাপাশি নৈতিকতা শিখান। আপনি ডেকে আনা লাগবে না, এমনিতেই মানুষ যাবে। আপনি দেখুন, আজকে মাদ্রাসাগুলো আধুনিকায়ন হয়েছে। আগে মানুষ মনে করত যে মাদ্রাসায় গরিবের ছেলেরা পড়ে, এখন গিয়ে দেখেন আপনারা মাদ্রাসাগুলো ভিজিট করেন, মাদ্রাসায় এখন বড় লোকের ছেলেরাও পড়ে। কি বলেন? আপনারা ভিজিট করে দেখবেন, বড় লোকের ছেলেরাও এখন মাদ্রাসায় পড়ে। শোনেন, কেন বড় লোকেরা দিচ্ছে? সারা জীবন কষ্ট করে ছেলে মেয়ে পড়াশোনা করায়া ওই ছেলে মেয়েদের উপার্জন খাইতে পারে না, ওই ছেলে মেয়েগুলো ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, নইলে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। কোন হাফেজ সাহেব, কোন ইমাম সাহেব, আলেম সাহেব তার মা বাপকে বাড়ি থেকে বের করে দিয়েছে? একটা নজির দেখাতে পারবেন আপনি? একটা প্রমাণ দেখাতে পারবেন আপনি? বহু ইঞ্জিনিয়ার, বহু ডাক্তার, বহু পুলিশ, বহু প্রশাসনের মানুষ তার মাকে বাপকে ওল্ড হোম, বৃদ্ধাশ্রমে রেখেছে, এমন হাজারো প্রমাণ আছে। মা বাপ এমনি এমনি ছেলে মেয়েকে মাদ্রাসায় আনতেছে, কারণ আছে, আরো বহু কারণ আছে। আর মাদ্রাসার ছেলে মেয়েরা এমনিতেই মেধাবী, এমনিতেই কি? আসেন শেষ কথা বলি, কেমনে মেধাবী? স্কুলে, কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ে কোনো ছেলেকে ডেকে আনেন, বলেন, "এই, তোমার ক্লাসে যে 10-12টা বই আছে, 10-12টা বই লাগবে না, কোনো একটা বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা মুখস্থ শোনাইতে পারবা?" পারবে, পারবে, পারবে? আপনাদের এই এলাকার নাম কি? রুদাঘড়া। হাফিজি মাদ্রাসা আছে তো এখানে? হাফিজি মাদ্রাসায় 8 বছরের বাচ্চাকে বলেন, "বাবা, তুমি কি এটা আমাদের দেশে 8